গুড মর্নিং বন্ধুরা, SR ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে সকাল সকাল দেখো বিছানাটা তুলে নিচ্ছি। সকালবেলা বিছানা ঘরের কাজগুলো করে নিয়েই তারপরে আমি যাব অন্য কাজে। আর সকালবেলা বিছানা তোলা এইসব করার পরে আমি বিছানাটা তুলে নেব। নেওয়ার পরে আমি রুটি করব। সকালে টিফিনে যেহেতু রুটি খাওয়া হবে সেই জন্য রুটিটা করে নেব। আর এই যে বিছানাটা এখন তুলে নিচ্ছি, এখন তো ঠান্ডাই আছে খুব, তাই জন্য এই যে এইগুলো মোটা মোটা গায়ে দেওয়ার জিনিস ব্যবহার করতেই হয়, তাই এই সেগুলো ভালো করে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে বিছানাটা ঝেড়ে নেব। ঝেড়ে নেওয়ার পরে আমি ঘরটার ঝাড়ু দিয়ে নেব, তারপরে আমি ঘর মুছবো। এগুলো করার আগে বিছানাটা তুলে নেব। সবার প্রথমে বিছানাটা তুলে নিয়েই আমি চলে যাব রুটি করতে, কেননা অনেকগুলো রুটি হবে, সবাই খাবে, ওই জন্য রুটি করব। আবার ভাতও করতে হবে, গরম ভাত করব, স্কুল খুলে গেছে যেহেতু। আর ওই জন্য এখন 7:30 8টা বেজে গেছে, তাই জন্য বিছানাটা তুলে নেওয়ার পরে আমি রুটি করতে যাব। তারপরে এসে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, সবাই যখন স্কুলে চলে যাবে তখন ওই কাজগুলো করব। কেননা যদি আমি এখন করতে যাই তাহলে আবার সেই নোংরাই করে দেবে। যতক্ষণ ওরা বাড়ি থাকবে, বাচ্চারা বাড়ি থাকলে এই কাজগুলো আমি মন দিয়ে করতেই পারি না, কেননা আর বিছানাটা যেহেতু দরকার হয়, ওরা পড়তে টড়তে বসবে, ওই জন্য সকাল সকাল বিছানাটা আমি তুলে নিচ্ছি। সকালবেলা তরি তরকারি কেটেই রেখে এসেছি। আজকে আলুর তরকারি করব, আর রুটি করব, ভাত করব। আর ওদের টিফিনে বলেছি তোরা কী নিবি, রুটি ডিম ভাজা করে দিতে পারি, আর না হলে ভাত দিয়ে দেবো। বলেছি যে ভাত যা নিবি নিবি, আর আলাদা করে ঝামেলা কিছু করব না। তা সেই জন্য আলু টালু কেটে রেখে দিয়েছি, আলুর তরকারি করব আর রুটি করব। আটা টাটা মেখে রেখেছি। আর সকালবেলা এগুলো করতে করতে অনেক সময় হয়ে গেল। তারপরে ওরা ওঠার পরে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। এই যে আমার দুই ঘরের বিছানা তোলা হয়ে গেছে। আর তারপরে রুটি করেছিলাম, আমার রুটি তরকারি সব রান্না করে রেখে এসেছি। আর সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। সবাইকে বলতে আমার হাজব্যান্ডের যে দোকানে খাবে, ওই জন্য দোকানে টিফিনটা গুছিয়ে দিয়েছি। আমার শ্বশুরমশাইকেও খেতে দিয়ে দিয়েছি, আর শাশুড়ি মাও খেয়ে নিয়েছেন। আর উনি, আমার শাশুড়ি মা দোকানে যাবেন, উনি একটু সাহায্য করতেই যায়। আমার হাজব্যান্ড একা থাকে যেহেতু দোকানে, ওই জন্য আমার শাশুড়ি মা একটু দোকানে যান আর টিফিনগুলো নিয়ে যায়, এইগুলো একটু সাহায্য করে। যেহেতু ঘরের কাজগুলো আমি করি। এই যে আমার সব ঘরগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর এখন আমি ঘরগুলো মুছে নিচ্ছি। আর এই ফ্রিজটা একটু সরিয়েছি বন্ধুরা, তোমরা আগে দেখেছো, আগে ওই দিকে ছিল ফ্রিজটা, ওই দিকে যেহেতু পরিষ্কার করতে পারি না, ওই জন্য এই দিকে সরিয়ে নিয়ে এসেছি। এইদিকে ওই পাশটা নোংরা হয়েছিল, ওই জন্য ওর তলায় বা পিছনে বেশি ভালো করে ঝাড়া যাচ্ছিল না, ওই জন্য আমি একটু এ পাশে সরিয়ে নিয়েছি।
মেয়েদের ছুটি ছিল, ওদেরকে বলেছিলাম, যেহেতু আমার হাজব্যান্ডের সময় হয় না বাড়ি থাকার বা ধরার এগুলো, বড় মেয়ের ছুটি ছিল স্কুল, পরীক্ষার পর যেহেতু ছুটি ছিল সেই জন্য ওকে বলেছিলাম একটু ধরতে। আর আমার যে ছেলে থাকে, ননদের ছেলে, ওকেও বলেছিলাম যে একটু ধর, আর ওইটা ওদের যেহেতু ছুটি ওই জন্য ধরার পর আমি সরিয়ে নিয়ে ওই যে মুছে নিলাম। আর এই যে আলুর তরকারি আমি এখন খেয়ে নেব। আর আমার ছোটো মেয়েও বলছে, মা তোমার সঙ্গে আমি একটা রুটি খাবো। ওকে সকালবেলা ভাত দিয়েছিলাম খাইয়ে। আর এই যে সকালে টিফিনে সেরকম কিছু করিনি, ভাত একটু ডিম দিয়ে ভেজে দিয়েছি, সব একসঙ্গে ভেজে দিয়েছি, ওইটাই ওরা টিফিনে খেয়ে নেবে। আর ওদের এখন দিয়ে আসতে যাব। এই যে দিয়ে এসছি বন্ধুরা স্কুলে। আর এই যে অনেক জামা কাপড় কেচেছিলাম। আর এই যে এখন কি রান্না হবে দেখিয়ে দিই একটু। ওই উচ্ছে দিয়ে কাঁচকলা আলু দিয়ে তরকারি করব, ফুলকপি আলুর তরকারি করব, আর ওই বিট আর ওলকপি কেটে রেখেছি ওটা ভাজবো। এই হচ্ছে আজকের রান্না। তাহলে রান্নাটা ঝপঝপ করে করে নিই। আর এই যে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা তরকারি করব। তাহলে যা রান্নাটা ঝপঝপ বসিয়ে দিই, রান্নাটা হয়ে যাবে। আর অনেকগুলো যেহেতু জামা কাপড় কাচতে হয়েছে, অনেকটাই দেরি হয়ে গেছে। যেহেতু আজকে নিরামিষ রান্না, শনিবার ছিল, ওই জন্য শনিবার নিরামিষ খাওয়ার চেষ্টা করি। তাও বাচ্চাদের জন্য দুটো ডিম ভেজে দিয়েছিলাম, ওদের যেহেতু ভাতটা টিফিনে দেওয়ার জন্য কি দেব, ও নিরামিষের দিন অসুবিধা হয়, ওদের দিয়েছিলাম কিন্তু আমরা খাইনি। আর এই যে উচ্ছে দিয়ে তরকারি করব, উচ্ছেটা আগে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই যে উচ্ছে কাঁচকলার তরকারি, এই যে বিট আর ওলকপি ভাজা হয়ে গেছে, ফুলকপি আলুর তরকারি, রান্না আমার কমপ্লিট বন্ধুরা। আর এই যে এখন বিকেলবেলা, এই যে দেখো সূর্যটা অস্ত যাচ্ছে, মানে ডুবে যাচ্ছে। আর এই আমাদের বাইরে এখান থেকে খুব সুন্দর লাগে দেখতে। আর এই যে ছোট মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছিলাম, আর ওই পাশের বাড়ির ভাই এসেছে, দিদি আর ভাই দুজনে খেলা করছে। আর আমি এখন জামা কাপড়গুলো তুলে নেব, যেহেতু অনেকটাই জামা কাপড় কেচেছিলাম আর রোদ্দুরটা ভালো ছিল, সব জামা কাপড়ই শুকিয়ে গেছে। আর এই যে আমি এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। স্কুল থেকে আসার পরে একটু রেস্ট নিয়েছিলাম, নেওয়ার পরে প্রায় 3:30-ই ছুটি হয়ে যায় স্কুল। আসার পরে আমি এই এখন জামা কাপড়গুলো তুলে ফেলছি, কেননা আর বেশিক্ষণ পরিষ্কার থাকবে না। 3:30, 4টে, 4:30, 5টার মধ্যেই সন্ধ্যা হয়ে যায় এখন। আর এই যে আমি এখন জামা কাপড় তুলে নিচ্ছি বন্ধুরা। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই যে এখন আমি সব জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর এই যে আমার ছোট মেয়ে আসছে লুকিয়ে লুকিয়ে, ও মনে করছে যে ওকে দেখা যাচ্ছে না ক্যামেরার মধ্যে, ওই জন্য ও দেখছিল। আর যে এই যে পুচকেটা এসছে, এও বুঝতে পারছে না যে কি হচ্ছে, যেহেতু ক্যামেরাটা সেট করা ছিল তো ওই জন্য ও বুঝতে পারছে না। আর ওকে বলেছে যে হাই করো, তাই যে ওই যে হাই করছে।
তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা। আর আমি জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি, আর টুপিটা তুলতে পারলাম না। আর কালকে একটা নতুন ভিডিওর সাথে আবার দেখা হবে বন্ধুরা, ততক্ষণের জন্য টাটা।